জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজায় বিস্ফোরণে ইসরায়েলি সেনা নিহত, উত্তেজনা চরমে। এরপর জানিয়ে দেব ইরান ভ্রমণে না যেতে যুক্তরাষ্ট্রের আহ্বান। আরও জানিয়ে দেব একটি দেশে মৃত্যুদণ্ড 245, যাবজ্জীবন 955। আরও জানিয়ে দেব গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও 82। এরপর যা থাকছে, হাজার হাজার প্রবাসীকে ফেরত পাঠালো কুয়েত। আরও জানিয়ে দিব ইরানের উপর নতুন চাপ জার্মানির, বোঝাপড়া করার হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব ইসরায়েলের সঙ্গে যুদ্ধে নিহত সাংবাদিকদের সংখ্যা জানালো ইরান। সর্বশেষ জানিয়ে দেব রাডার ফাঁকি দিতে পারে এমন বিমান তৈরি করবে সৌদি আরব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। গাজায় বিস্ফোরণে ইসরায়েলি সেনা নিহত, উত্তেজনা চরমে। গাজা উপত্যকায় খান ইউনিস ভয়াবহ এক বিস্ফোরণে ইসরায়েলি সেনাদের উপর ভবন ধসে পড়লে কমপক্ষে এক সেনা নিহত হন এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। আহতদের মধ্যে একজন নারী ও প্যারামেডিক ও গুরুতর অবস্থায় রয়েছেন। খবর সাফাক নিউজের। ইরান ভ্রমণে না যেতে যুক্তরাষ্ট্রের আহ্বান। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর মার্কিন নাগরিক ও বিশেষ করে দ্বৈত নাগরিকত্বাধীনদের ইরান ভ্রমণ থেকে বিরত থাকতে সতর্ক করেছে। চলমান আঞ্চলিক অস্থিরতা ও নিরাপত্তা ঝুঁকির কারণে এই সতর্কতা জারি করা হয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বৃহস্পতিবার এক ব্রিফিংয়ে বলেন, ইরানে এখনও মার্কিন নাগরিকদের নির্বিচারে আটক রাখার প্রবণতা রয়েছে। বিশেষ করে দ্বৈত নাগরিকধারীরা গ্রেপ্তার, হয়রানি কিংবা দীর্ঘদিন আটক থাকার উচ্চ ঝুঁকির মধ্যে রয়েছেন। মুসলিম একটি দেশে মৃত্যুদণ্ড 245, যাবজ্জীবন 955। মাদক চোরাচালানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন ইরাক। 2023 থেকে 2025 সালের মধ্যে মাদক সংক্রান্ত মামলায় 2245 জন আন্তর্জাতিক মাদক চোরাচালানকারীকে মৃত্যুদণ্ড এবং 955 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন দেশটির বিশেষ আদালত। বৃহস্পতিবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন ইরাকের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। খবর সাফাক নিউজের। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও 82। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর চলমান হামলায় বৃহস্পতিবার 10 জুলাই সকাল থেকে অন্তত 82 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজা সরকারি মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী আল জাজিরার খবরে এইসব জানানো হয়। এদিকে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলছে।
মানবিক সহায়তার অভাব ও সহিংসতা পরিস্থিতির মধ্যে ইউরোপীয় ইউনিয়ন EU ইসরায়েলের মধ্যে একটি নতুন চুক্তি হয়েছে। চুক্তির আওতায় গাজায় জরুরি খাদ্য জ্বালানি প্রবেশের সুযোগ সৃষ্টি হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, নিহতদের মধ্যে 15 জন ছিলেন দেইর আর বালা এলাকায় একটি খাদ্য সরবরাহের জন্য লাইনে অপেক্ষা করা নারী ও শিশু। তাদের মধ্যে 9 জন শিশু ও 4 জন নারী ছিলেন। এই হামলায় আরও অন্তত 30 জন আহত হয়েছেন, যাদের মধ্যে অধিকাংশই শিশু। হাজার হাজার প্রবাসীকে ফেরত পাঠালো কুয়েত। হাজার হাজার অভিবাসীকে ফেরত পাঠিয়েছে কুয়েত। গত 2 মাসে দেশটি থেকে ৬,০০০-এর বেশি প্রবাসীকে ফেরত পাঠানো হয়েছে। বৃহস্পতিবার 10 জুলাই গালফ নিউজের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, চলতি বছরের মে ও জুন মাসে প্রায় ৬,৩০০ প্রবাসীকে দেশ থেকে ফেরত পাঠানো হয়েছে। দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম প্রকাশিত তথ্য অনুযায়ী কারাগার ও বিভাগাধীন ও ডিপার্টমেন্টেশন ও ডিটেনশন বিভাগের পরিসংখ্যান থেকে এই তথ্য জানা গেছে। ইরানের উপর নতুন চাপ জার্মানির, বোঝাপড়া করার হুঁশিয়ারি। নতুন করে লোহিত সাগরে চলাচলকারী জাহাজে হামলা চালাচ্ছে ইয়েমেনের হুতি গোষ্ঠী। এরই মধ্যে দুটি জাহাজ ডুবিয়ে দেওয়ার তথ্য নিশ্চিত হয়ে সংবাদ প্রকাশ করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। এছাড়া নিয়মিত বিরতিতে ইসরায়েলও হামলা হচ্ছে। সর্বশেষ বেনগুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের বিদ্রোহী হুতি গোষ্ঠীরা। ইয়েমেন থেকে হওয়া এইসব হামলার দায় ঘুরে ফিরে ইরানের উপর আসছে। হুতিদের হামলায় দায় ইরান এড়াতে পারে না, এমনটি মনে করছে জার্মানিও। তাই তো জার্মানি ইরানকে হুতিদের উপর চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছেন, যাতে তারা সামুদ্রিক আক্রমণ বন্ধ করে। খবর the Times of ইসরায়েলের। ইসরায়েলের সঙ্গে যুদ্ধে নিহত সাংবাদিকদের সংখ্যা জানালো ইরান। সাম্প্রতিক যুদ্ধে ইসরায়েলি হামলায় ইরানে কমপক্ষে এক ডজন সাংবাদিক ও গণমাধ্যম কর্মী নিহত হয়েছেন। বৃহস্পতিবার 10 জুলাই ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম খবরে এমন দাবি করা হয়েছে। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের ও একটি ইউনিট বাসিজ ও আধা সামরিক বাহিনীর মিডিয়া শাখা জানিয়েছেন, নতুন করে আরও 2 ব্যক্তি নিহতের বিষয়টি নিশ্চিত করে হওয়া গেছে। ফলে গণমাধ্যম কর্মী নিহতের সংখ্যা 12 জনে পৌঁছালো। রাডার ফাঁকি দিতে পারে এমন বিমান তৈরি করবে সৌদি। সম্প্রতি ঘটে যাওয়া ভারত, পাকিস্তান ও ইরান ইসরায়েলের যুদ্ধগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আধুনিক সামরিক ব্যবস্থাপনায় অত্যাধুনিক যুদ্ধবিমানের প্রকল্প নেই। অর্থাৎ যুদ্ধ বিমান এমন হতে হবে যেন শত্রুপক্ষের চোখ ফাঁকি দিয়েই নির্দিষ্ট লক্ষ্যে হামলা চালাতে সক্ষম হয়। তবে এই দুই সংঘাতের আগে তিন দেশ মিলে একটি প্রকল্প হাতে নিয়েছে। যুক্তরাজ্য, জার্মান, ইতালি মিলে 2023 সালে এই প্রকল্প শুরু করে, যার নাম global combat air programme GCAP। এই প্রোগ্রামের মূল লক্ষ্য হল 2035 সালের মধ্যে ষষ্ঠ প্রজন্মের একটি অত্যাধুনিক স্টিলথ ও ফাইটার জেট তৈরি করা।